টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো এপ্রিল শনিবার আমি শিলচর মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে এসেছি। আজকে আমরা শিলচর মালুগ্রাম পঞ্চানন শিববাড়ি থেকে হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমানজির পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরব। দর্শক, আপনারা মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে পবনপুত্র হনুমানজির খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। হনুমানজির আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা খুব আনন্দে উৎসাহ সহিত বজরংবলী হনুমানজির আশীর্বাদ গ্রহণ করার জন্য ভিতরে প্রবেশ করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চানন শিববাড়িতে ছোট ছোট বাচ্চাদের ঢাক বাজাতে দেখা যাচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর পঞ্চানন শিববাড়িতে ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। প্রতি বছর শিলচর মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের ব্যবস্থাপনায় হনুমান জয়ন্তী ধুমধাম করে বজরংবলী পবনপুত্র হনুমানজির পুজো করা হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন আপনারা শিলচর মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে। আজকে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন জয় শ্রীরাম ধ্বনি শোনা যাচ্ছে। দেখুন দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা ভক্তদের খালি মাথায় মাথা দেখতে পাচ্ছেন। আজকে হাজার হাজার মানুষ শিলচর মালুগ্রাম পঞ্চানন শিববাড়িতে বজরংবলী হনুমানজির মহাপ্রসাদ গ্রহণ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচরের এমএলএ দীপায়ন চক্রবর্তী, উনিও বজরংবলী হনুমানজির মহাপ্রসাদ গ্রহণ করছেন।
খাইছি বলতে এগুলা ইয়ে করে বাটাবাটি করতে করতে আর খাবার আর ইচ্ছা যায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
নমস্কার। হনুমান জয়ন্তী উপলক্ষে প্রথমে আমি হনুমানজির চরণে প্রণাম নিবেদন করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। বজরং দলের আমরা সকলেই কার্যকর্তা, আর বজরংবলীর আশীর্বাদ নিয়ে আমরা হিন্দু সমাজের দীর্ঘ বছর থেকে কাজ করে চলছি। তো বজরংবলীর আশীর্বাদ যাতে আমাদের উপর বর্ষিত হয়, যে আগামী দিনগুলো যাতে আমরা হিন্দুদেরকে সুরক্ষাদানের লক্ষ্যে, আমাদের ভারত মাকে সুরক্ষাদানের লক্ষ্যে আমরা যাতে কাজ করে যেতে পারি। আমাদের ছোটবেলার স্বপ্ন ভারতবর্ষ একদিন হিন্দু রাষ্ট্র হবে, তার দিকে আমরা এগিয়ে চলছি। আর এই স্বপ্ন সফলের জন্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজ করে যাচ্ছেন। আমরা সবাই আমরা কাজ করছি। বজরংবলীর আশীর্বাদে আমরা অনেক দূর এগিয়েছি। আমরা আশীর্বাদ আমরা জানি বজরংবলীর আশীর্বাদে যতদূর এগিয়েছি, আগামী দিনগুলোতে এই স্বপ্ন নিশ্চিতভাবে সফল হবে।
দেখুন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর মালগ্রাম পঞ্চানন শিব বাড়িতে। প্রতি বছর শিলচর মালগ্রাম পঞ্চানন শিব বাড়িতে ধুমধাম করে বজরংবলী হনুমানজির পুজো অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বজরং দলের কার্যকর্তাদের সঙ্গে শিলচরের এমএলএ দীপায়ন চক্রবর্তীকেও দেখা যাচ্ছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো এপ্রিল শনিবার আমি শিলচর মালগ্রাম পঞ্চানন শিববাড়িতে এসেছিলাম। প্রতি বছর নিয়ে এবারও শিলচর মালগ্রাম পঞ্চানন শিববাড়িতে ধুমধাম করে বজরংবলী হনুমানজির পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।